চকচকা, একটু চকচকা, কিন্তু পড়াশোনা কিন্তু পড়াশোনা ভালো, তবে একটা কাজে লাগানো এক টাকা তো উচিত না, এটা মধ্যে আদব না পড়াশোনা। তারপরে মাদ্রাসার হিসাব কিতাব নিয়ে কালকে ওই যে বারো লাখ আমার সাথে কইছিলাম যে এটা ছবিটা আনছিল, তুললে আনছিল, তো দেখাইলেন না। এটা ছবি তুলে আনতে বলছিলাম যে তোমরা একটু দেখো, যারা উস্তাদরা এরা দেয়। আমার ছাত্র, এখানকার ছাত্র, হায় হায় যে হিসাব লেখছে, ক খ গ গ শুদ্ধ করে লিখতে পারে। এটা কথা লেখছে না যে ধরো কলম লেখছে, কলম, আমার মনে হয় কলম শব্দটাই লেখছে। কলম শব্দটা কেন লেখছে আপনারা এই উস্তাদদের মিটিং এর সময় দেখেন। আমি যে দাবরি দিই, আমি একজনের দশটা দেখি একটা সময় দেখি, দশটা দেখে একটা সময় দাবরি দিই, যেটার উপর দাবরি না দিলে ক্ষতি দিচ্ছে না, কথা মিথ্যা দিতেছে। একেবারে ভোটের টাইমে উঠে, আমার আগেই উঠে। কয়েকদিন মানুষকে পাহারা দিয়ে রাখা যায় যদি তাদের মধ্যে আল্লাহ ভয় না, তাহলে এখন আমার তো প্রতিষ্ঠান করতে হবে, নষ্ট হইব, আর আমি আল্লাহর কাছে যাব, এটা তো আমার দ্বারা সম্ভব। এই জন্য তোমরা যে কজন পারবো ছাত্র, ওই কজন ছাত্র নাও আমার কাছে, না পারবো ছাত্র নিও না। আমি তো কোনো ওস্তাদরে বিদায় দিই না। আমি এই বছরে একজন ওস্তাদ শুধু বিদায় দিচ্ছি, আর নাহলে আমার জীবনে আমি কোনো ওস্তাদ বিদায় দিই কেন বিদায় দিই না? আমি এই জিনিস চালাই নিতে চেষ্টা করি। যখন একেবারে আর নাহলে আর আর নেই যায় না, কারণ যায় কি লেগে মোবাইল চালাই যাবে না। এই যে বড় দুইজন গেছে নাজারাত থেকে, দুইজন গেছে, মোবাইল চালানোর খবর করি, ওই জন্য চলে গেছে। মোবাইল চালানোর ক্ষতি কার? মাদ্রাসার ক্ষতি না নিজের ক্ষতি? চরিত্র ক্ষতি হয়, ব্রেন ক্ষতি হয়। আমার বাচ্চাদের মোবাইল দেখাতে দিয়ে আমি তোমার দেবো কেন? আমি তো আমার বাচ্চার মতো আমি মহব্বত করি আমার ছাত্রদের, আমার বাচ্চার মতো মহব্বত করি আমার ওস্তাদ। তা আমি এদের ক্ষতি আমি করতে দেবো না। ব্রেন ই হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যায়। আমি নিজে দেখে তো বুঝি, আমি তো দেখি, আমি দেখি কেন খবর দেখতে হয়, আমার দেশ বিশেষ যে খবর কি সাউন্ড করলো কেন, খবর নিতে হয়। এ থেকে আমি বুঝি যে যতটুকু সময় দেখি এতটুকু সময় চোখ ঝাপসা দিয়ে দেয়, যায় না যায় না, চোখ ঝাপসা দিয়ে দেয়। তাহলে এই যে ঝাপসা দিয়ে যায়, বেশি দেখতে দেখতে তো চোখের উপরে এফেক্ট করে, চোখ নষ্ট হয়ে যায়। সারা রাত মোবাইল দেখে সকালবেলা ছাত্রদের সবক নেওয়ার সময় ঘুমায়, এগারোটা বারোটা একটা পর্যন্ত মোবাইল দেয়, ছাত্রদের সবক নেওয়ার সময় ঘুমায়। এই আমি জিম্মাদার হিসেবে আমার করার দরকার আছে বললেই।
কি করলেন এই ছাত্ররা? কলম লেখছে, আমার মনে হয় কলম শব্দটা আছে ওদের মধ্যে লেখা। তাহলে তোমরা দেখো যে কলম যে লেখছে, এটা কি কোনো দাওরা হাদিস পড়ার পড়ার ছাত্রের লেখা? এই ছাত্ররা যে যখন পরিচয় দেয়, আমি চণ্ডীপতির ছাত্র, মানুষ তো চণ্ডীপতি মাদ্রাসা সম্মানিত প্রতিষ্ঠান হিসেবে তারা, সেই জায়গায় যদি দেখে যে কলম লেখার অবস্থা, তাহলে পরিস্থিতিটা কি হয়? বিরক্ত দেওয়ার নাম কি? কলম পরিচয়। এই যে অবস্থাগুলো, কইছিল রাত্রে হেঁটে থাকবে, সকালবেলা দিলে। আর সিদ্ধান্ত কয়জনের হয়? এই যে রাগ করে যে দিলাম না, কি জন্য দিলাম? আমার আমি বসাইছি, আমার নায়ক জায়গা ছাত্রটা দেখে, এটা কোনো প্রতিষ্ঠানের নিয়ম? এটা কোনো নিয়মে করে সারা পৃথিবীর কোনো ইতিহাস আছে যে মোহতামিমের সিদ্ধান্তের পরে না এবং মোহতামিমের ডাক পরে, এটা কোনো পৃথিবীর ইতিহাস আছে এরকম? এটা আমার আপনাদের আমি দিতে পারি না। আমি করে দিয়েছি রাত্রে থাকবে, সকালে চলে। ছাত্র আমার হ্যারে করছে, হুজুরে করছে, হ্যাঁ হুজুরে হুজুর আমার লোকের কাছে বললো, এটা হলো, এটা আপনার জিম্মেদারি হলো? এটা কোনো এটা পাগলের কথা না, এটা কি এটা সুস্থ মানুষের কথা? পাগলের কোনো কথা বলবো না। এইমাত্র তোমার এক মিনিট আগে হুজুর সিদ্ধান্ত দিয়েছে তুমি রাত্রে থাকতাম, যদি বলতে হয় হুজুরের সাথে কথা বলো, হুজুরের থাকতে বলতে তুমি এখানে থাকতাম। হ্যাঁ হ্যাঁ মধ্যে দিয়ে দেয়। আবার গিয়ে এই আকাম সাকাম যে বেরিয়েছে, ভেতর করে দেহ তো বিরাট, দেহ তো সবাই বাইরে আলেম চিনে বুঝতেছে, সাংঘাতিক হুজুর। অথচ সে ওখানে গিয়ে সবাই কাছে গিয়ে আবার মাদ্রাসার বিরুদ্ধে তিন দিন পর্যন্ত জ্বালাইছে, তিন দিন পর্যন্ত জ্বালাইছে। এই গলতটা কার? আপনি দেখতেছেন সামান্য ভুল, আমি তো সামান্য দেখলাম না। কেন? আমি বলছি যে রাত্রে এখানে থাকবে, আপনারা সাথে দিলেন কেন? কেন ছাড়লেন আপনারা? যদি ছাড়তে হয় আমার থেকে আপনার অনুমতি নিয়ে চলা দরকার নাকি? না এটা কি না, এটা নিয়ম কি না? আপনি ছাড়লেন কেন? কেন ছাড়লেন আপনি এটা? আপনি ছোট দেখলেন এখন ক্ষতি হলো, এই ক্ষতি আপনারা ছাড়লেন। যার মতো কোনো যোগ্যতা নেই সে অযোগ্য কাজ করে, যার কোনো কর্ম করে খাওয়ার যোগ্যতা নেই সে চুরি করে, কর্ম করে খাওয়ার যোগ্যতা থাকলে চুরি করে না। যার সত্য বলার অভ্যাস সে মিথ্যা বলে। এক কথা, যার কর্ম সৎকর্ম করার সুযোগ নেই সে অসৎকর্ম করে, যার সৎকর্ম করার সুযোগ আছে সে অসৎকর্ম করে না। এটা একটা লজিক, এটা একটা থিওরি। এই থিওরিটা মাথায় রাখো। যে ছাত্র ভালো হবে না সেই ছাত্রের বিরুদ্ধে সমস্ত উস্তাদের বিরুদ্ধে অভিযোগ, যে ছাত্র ভালো না সেই ছাত্রেরই ওস্তাদের বিরুদ্ধে অভিযোগ। যে ভালো সে নিজের পড়া নিজে ভুলে যায়, ওস্তাদ ভুলে না পারলে সে আর চেষ্টা।
সারা শরীর থেকে সে নিজের পরে সুবিধা নেয়, আর যে পারে না সে হলে ওস্তাদ, কারণ যোগ্যতা হলে সে অযোগ্য কাজ করবে, এটা হলো পৃথিবীর নিয়ম। আর আল্লাহ বিধান হলো যখন আল্লাহ যাকে যে দায়িত্ব দেয় তখন আল্লাহ তার মাথার মধ্যে আমি ভাবে কিছু সিদ্ধান্ত দিয়ে দেয়, এটা সে নিজেও জানে না। আমি বলতাম না যে আমার ছাত্র আমি দিছি, এত আকাম করে এলো, আমি ওদের ঢেকে রাখলাম, আর ও আমার মাদ্রাসার বিরোধিতা করবে, আমার ভালো ছিল না। আমি হলো নিয়ম মাফিক যে না ওরে উদ্দেশ্য হয়ে আসি, আবার কেউ কোনটা শিখায় ও আবার কোনটা কয়, এইটা মনে করে আমি হলো এটা নিয়েছি। আমার ওস্তাদ আমি ছেড়ে না। তিন দিন পরে আমার কাছে মোবাইল ফোন দিয়ে দেয়, হুজুর এলাকা ঘুরে গেছে, সমস্ত ছাত্রদের টেলিফোন নাম্বার আছে, গার্জিয়ানদের ফোন করে আমল করে হবে, এলাকার মানুষের কাছে আমল করে তিন দিন পর্যন্ত এলাকা সেই শিক্ষকের ডাকতে বলতেছে, সিংহের মতো করে হয়ে উঠল আমার। কেন আপনার অন্যায় করলেন? আপনাদের বড় বড় এই অন্যায় করলেন কেন? আপনার এই সামান্য করে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। অ্যাক্সিডেন্টে ছোট করি হয়, রাস্তা পার হওয়ার সময় এদিক ওদিক ডান দিক বাম দিক দেখে যদি কেউ পার হয় তো তার অ্যাক্সিডেন্ট হয় না। হুট করে এক মুহূর্তের জন্য অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়াটা সবার জন্য হয়। এই জন্য আল্লাহ রসুল কাউকে সফরে পাঠাইলে সাহাবীদের পিছনে পিছনে দেন, কেমনে চালাইবা, কেমনে কি করবো। এক সাহাবীর বলছে, আমি তো তোমার গভর্নর করে দিয়েছি, ইয়ামিনের গভর্নর করে দিয়েছি, তুমি কিভাবে চালাইবা? কারণ আপনি যা বলছেন আমি এর থেকে কমাবো না, বাড়াবো না, আমি এইভাবেই আমি ইয়ামিনের রাজত্ব পরিচালনা করব। আল্লাহ রসুল বলছেন আল্লাহ পাক তোমাকে হেদায়েতের উপরে রাখবে, তুমি যদি এই কথার উপর থাকো তাহলে আল্লাহ তোমাকে সেই রাস্তার উপর রাখবে। এটা হলো নিয়ম। আমিরের পাপ জামাতটা হতে আমিরের তার শোনা লাগে, একটু দুর্ভাগ্য হয় না। আমি মাঝে মাঝে অসহ্য হয়ে পড়ি, বেদাতীদের দিকে আদর শেখা লাগে আমাদের, আর জামাতটা হতে শেখা লাগে এটা যে দেখো জামাতটা কেমন এতায়াত করে, ওরা কেমন এতায়াত করে। আমি বলছি বাস আর কোনো কথা নেই। আর বেদাতীরা কেমন আদব দেখায়, ওস্তাদের তাদের পীরের ওই জায়নামাজটা তার মধ্যে সহায়তা করতে এটা তারা বরদাস্ত করে না। আর আমার ছাত্ররা সেখানে দাঁড়ায় ফট করে জায়নামাজের পা দিয়ে কেমন কাছে চেষ্টা করে, ওরা যে হুজুরের পছন্দ করে না গেল। এই যে হলো এই এগুলো আমরা বড়দের থেকে দেখতে দেখতে অভ্যাস খারাপ হয়ে গেছে। পাকিস্তানের হযরত করাচির হযরত নামে পরিচিত হাকিম আহমেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি এসে ওনার আবার খানকা ছিল দুঃখলামাদের ওখানে, যাত্রা করে হুজুর বলতেছেন আমি যাবো, তা আমরা শুনি আমরাও গেছি। হাকিম আহমেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার এখানে নিয়ম ছিল, উনি মাগরিবের পরে হুজুরের পর ওই শেরের মজলিস করতেন, জোরে শের বলতো সবাই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ খুব জোরে চিল্লাত করত। যাত্রা হুজুরের পছন্দ করে। হুজুর দিন গিয়ে ওখানে মাগরিবের নামাজ পড়ছেন, মাগরিবের সালাম ফিরানোর সাথে সাথে একই একটা রহমতুল্লাহ আলাইহি উনি মাইক হাতে নিয়ে বলতেছে যে আজকে এখানে শের আসার কোনো মজলিস হবে না। কারণ একজন মেহমান আসলে উনি এটা পছন্দ করেন না, উনি এটা কি করে না, পছন্দ করে না। আমি এই আদব শিখছি ওদের থেকে যে যেখানে যেটা পছন্দ না হয় তার কাছে গিয়ে সেই কাজটা না করে। আর আমরা কি শিখতেছি? কারণ কি? আমি লক্ষ্য করে দেখছি যে ছাত্র শুধু সিঁড়িটা পাইছে, কোন গ্যাপ করে নাই, মাদ্রাসার সিঁড়িগুলো রয়েছে, সিঁড়িগুলো নেই, জামাত গ্যাপ করে নাই, এরা কিছু না কিছু নিয়ে হয়ে মাদ্রাসা থেকে আদব আখলাক চরিত্র এগুলো নিয়ে যেতে হবে। আর যেগুলো নিজের ফাঁকি দিয়ে বেড়াইছে, পড়ালেখা করে নাই, দুষ্টামিও করছে, আবার মাদ্রাসার যে সিঁড়ি পাওয়া সিঁড়িগুলো বাইরে, এই ছাত্রগুলো সমাজের কোনো কাজ হয়নি। আমি আঠাশ তিরিশ বছরের কথা বলতেছি, আঠাশ তিরিশ বছরের কথা বলতেছি। লম্বা মাদ্রাসা আপনি কি রহমতুল্লাহ তখন মুরব্বী মোহতামের হেদায়তুল্লাহ সাহেব রহমতুল্লাহ, লালবাগ মাদ্রাসা তখনকার সময় সিঁড়িতে ছাত্র লাগানোর মতো পরিস্থিতি ছিল না, এত ছাত্র লালবাগ মাদ্রাসা গিস গিস করছে তখনকার সময়। তখন ওই অবস্থা আমরা দেখি নাই, আমরা দেখছি পরে লালবাগ মাদ্রাসা শেষের দিকে ভাটা যখন করছে তখনকার সময়। আর আমি এখন যে ইতিহাস বলতেছি এটা হলো হাফিজ হুজুরের সময় কথা। আর আমি যার কথা বলতে চাইতেছি সে হলেন হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, নবী সিং হুজুর নামে পরিচিত। ওনার বাড়ি নবী সিং ছিল, বাবা মায়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, মাঝে মাঝে একবার আসতো। তো উনি একদিন কথা প্রসঙ্গে বলতেছিলেন যে আমি দুইবার দাওরা করছি, দুইবার দাওরা করছি। আমি যখন দাওরা শেষ করছি সদস্য হুজুর তখন লালবাগের জিম্মাদার, সব ছাত্রদেরকে হুজুর বিভিন্ন জায়গায় ভাগ করে দিচ্ছে। আমার যোগ্যতা হুজুর জানে যে আমি উর্দু কায়দা পড়াই দেয় না। আমি পরে বলছি যে হুজুর আমার যোগ্যতা আপনি জানেন যে আমি উর্দু কায়দা পড়ে দেব না, তা আমি কি করি? হুজুর বলছে তুমি আমার কাছেই থাকো। এই সদস্য হুজুর ওনাকে রেখে দিলেন লালবাগে, এবং ওনাকে রাখবে হবে হতে থাকবে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা ঘন্টা করো প্রতিদিন এই উর্দু কায়দাটা মুখস্থ করে পড়ে নিজে পড়ে হয়ে পরে পড়ো। আমি এই প্রথম সবক আমার উর্দু কায়দা পড়াইয়া শুরু করি, পড়াইতে থাকি, আমি পড়তে থাকি। প্রতি বছর এক জামাত করে তারা কি দেয়। আমার আমি যেদিনকার ঘটনা বলতেছি, কিতাব হাতিয়ে নিয়ে আসছে।
ওনার লেখা। তখন উনি বলতেছিলেন যে আলহামদুলিল্লাহ আমি এখন হাদিসের কিতাব পড়াই। আমি এখন কি পড়াই? হাদিসের কিতাব পড়াই। কি ছিল না মধ্যে? ওই সিঁড়ি বাবাটা ছিল আর আদব ছিল। জীবনে আমার করতে পারে নাই। হাদিসের কিতাব পড়াইছে কোন মাদ্রাসায়? লালবাগ মাদ্রাসা। আমার জামাতের এক নম্বর ছাত্র ছিল, মারা গেছে। আমাদের জামাতের আমাদের একশো বিশ পঁচিশ জন ছাত্র আমরা তখন ছিলেন, তিন চারজন মারা গেছে আমাদের জানার মধ্যে। এই আমার খুব প্রিয় আমার বন্ধু মানুষ ছিল, এই ছেলেটা মারা গেছে। আল্লাহ জান্নাতের আলা মাকাম দান করে। দেওবন্দের তিন নম্বর হয়েছে, কিন্তু জীবনে হেদায়েতুন নূরের উপরে কোনো মাদ্রাসায় খেদমত করতে পারেনি। আমি একদিন আইনা মহিষের মাদ্রাসায় দিছিলাম, তখন মহিষের মাদ্রাসায় কাজিয়ে হতো, এখানেও বেশি দিন থাকতে পারেনি। পরে যে জীবনের শেষ পর্যন্ত যেখানে খেদমত করছে ওখানে হেদায়েতুন হুজুর করেছে। আমি গেছি একবার, আমাদের অন্য মাহফিলে গেছি, ওখান থেকে আমার নিয়ে শোনা যায়, আমার নিয়ে গেছে, বাবা শুনছে আমি গেছি। আমাদের এক জামাত নিচে ছিল বাইতুল মোকাররমের খতিব হুজুর মাওলানা আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি ওই যে স্থায়ী ক্যালেন্ডার, চিরস্থায়ী ক্যালেন্ডার যিনি প্রথম করছেন, আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি লালবাগের উস্তাদ ছিলেন, আর বাইতুল মোকাররম ইমাম ছিলেন, যাত্রাবাড়ি হুজুরের উস্তাদ ছিলেন। আব্দুল মুকিত সাহেবের এক ছেলে যাত্রাবাড়িতে পড়তে হয়েছে। আমরা সেই সময় যখন প্রথম পড়তে আসছে, যাত্রাবাড়ি হুজুর নিজে, ওনার ছাত্র, হুজুর তো একটু শানদার মানুষ, ওনার উস্তাদের ছেলে পড়তে আসছে, উনি নিজে গিয়ে আব্দুল আজিজ, এখন লালবাগ শাহী মসজিদ ইমাম, এই আব্দুল আজিজের বেদিং নিয়ে হুজুরে তিনতলা নিয়ে নিজে মাথায় করে নিয়ে দিয়ে আসে, রেখে আসে হুজুর নিজে। এই যে এই আদবগুলো আমরা আমাদের উস্তাদদের থেকে শিখছি, শুনছি। যাই হোক, আব্দুল আজিজ গিয়ে দেখি যে ওই মৌলানার সাথে নাম বললাম না, এই জন্য হুজুর মারা গেছে, বদনাম করতেছে, এই জন্য নাম করলাম না। এই যে আব্দুল আজিজ গিয়ে দিয়ে ওখানে তো দুটোই আমার নোয়াখালী না, এই আব্দুল আজিজ নোয়াখালী, এখনকার হলে লক্ষ্মীপুরের কাছে বসে, দুটোটার ইচ্ছা মতো তা হয় না। আর আব্দুল আজিজ তাদের ইচ্ছা মতো, তুই এখানে কেন? তুই কার তোমার তুই বলছিস, তুই এখানে কেন? তুই ওনার বলতে আছিস কেন? এই আব্দুল আজিজ কয়, দোস্ত কি করে আমি তুমি লালবাগ দেবো, এই আমরা আবার লালবাগ পাঠাই না। এই পাঠানোর পরে কি খবর খুলে গেল, ও এখন লালবাগের ওস্তাদ, লালবাগ মসজিদের ইমাম।
লালবাগ শাহী মসজিদের ইমাম আব্দুল আজিজ জহুর আসর করে গিয়ে দেখে দেখতো এরকম ঠান্ডা ঠান্ডা মানে। যাই হোক, বলতেছিলাম পরে আমরা খোঁজ নিলাম যে এই অবস্থা হলো কেন আমাদের এই সাথী। পরে জানতে পারছি আমাদের নাজম সাহেব তখন ছিলেন, আমার সাহেব এখন যাত্রা মাদ্রাসা নায়েব আক্তার, এই নায়েব আক্তার ওনার রুমেই ওই থাকতো। এবং হুজুরের কাছে দুই দিন বের হয়ে গেছে। আর হুজুর এমন মানুষ মুখ খুলে না যে আমার কাছে বলে না হবে, আমার অবস্থাটা হচ্ছে রাগ হয়ে গেলে হবে বাস শেষ, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করি না। কিন্তু কিছু লোক আছে বলেও না, প্রতিশোধ নেওয়া বলেও না। এইটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে প্রতিশোধ হয়, আল্লাহর পক্ষ থেকে এটা প্রতিশোধ হয়। সেইটা আমার জীবনে বুঝে গেছি। দশ এক নম্বর, দেওবন্দ মাদ্রাসা তিন নম্বর, দেওবন্দ মাদ্রাসা তিন নম্বর হওয়া কিন্তু চাকরি করার কথা না। সারা পৃথিবী নিয়ে দেওবন্দ মাদ্রাসা, সেখানে তিন নম্বর হওয়া চারটিখানি কথা। তো বাংলাদেশের সবচেয়ে বড় সেখানে কথা। দেশের আমি এখানে কাটিয়ে পর্যন্ত দুই বছর এখানে রাখতে পারছি, আর বাকি জীবন না হলে হেদার জন্য ওই মাদ্রাসা এর বেশি করে দিতে পারে, কবর দিতে পারে। সুতরাং এটার মূল।